আসসালামু আলাইকুম। এখানে আমার পাশের বাড়ি ভাবিটা রান্না করছে কাঠের চুলোয়, দেখুন। এখন তো আর কাঠের চুলো কেউ রান্না করে না, তো আমার এই ভাবিটা রান্না করছে। আগে সব রান্না করতো, এখন অনেক কমে গেছে রান্না করা, তো গ্যাসেই সবাই করে। তো এই ভাবিটা কাঠে রান্না করছে কেন জানেন? অনেক স্বাদ হয়, তাই জন্য রান্না করছে। আপনারাও দেখবেন, দেখে কাঠ থাকলে রান্না করবেন। তো এইটা ভাবির বাড়ি, দেখুন কেমন লাগছে বলবেন কমেন্টে। একটা বিরাট বড় আম গাছ আছে। এই বাড়িটা অনেক মানে ছেমো হয়, রোদ্দুর অত পড়ে না আম গাছটার লেগেন, নাহলে ভাবিদেরকে অনেক গরম হতো। এইটা ভাবিদের গেট, এখান দিয়ে বাইরে বেরোয়। বাইরে পেঁপে গাছ আছে। এখানে আবার একটা ছোট দোকান করেছে, ছোট বাচ্চারা সব কিনতে আসে। এটা পানির নল, পানি আসে এখানে। তো এখানে পেঁপে গাছ, করলা গাছ, সব কিছু গাছ আছে। এটা ভাবিদের বাড়ি, এটা রাস্তা, ওইটা বাগান। দেখুন এখানে এলাকাটা কেমন লাগছে বলবেন কমেন্ট করে, বাড়িটা কেমন লাগছে বলবেন। এই আম গাছটার লেগেন এই বাড়িটা ছেমো আছে, রোদ্দুর অত পড়ে না, ঠান্ডা আছে বাড়িটা।